কাছে একটা সুখবর দেই, সেটা হলো আমাদের যে পাশে বাউন্ডারি হচ্ছে পাঁচ লক্ষ টাকা আমি দিয়েছিলাম, সেই বাউন্ডারি কাজ কিন্তু পাশে গোরস্থানের পাশে হচ্ছে। আর এই ঈদগাহ ময়দানে চার লক্ষ টাকা দিয়েছি, ঈদের পরেই এই ঈদগাহ ময়দানের বাউন্ডারি হবে। ঈদগাহ ময়দানে যদি আরো কেউ কিছু দিতে চান, জমি দিতে চান, শরিক হইতে চান, হইতে পারবেন আপনারা। আমি আপনাদেরকে বলি যে আমরা বড় যে যাই হই না কেন, ম্যাজিস্ট্রেট হই, ডাক্তার হই, যত রাজনীতিবিদ হই, এমপি হই, মন্ত্রী হই, সমস্ত সব কিছুই কিন্তু শেষ ঠিকানা আমাদের এই গোরস্থান। মনে রাখতে হবে, কেউ এর হাত থেকে কেউ আমরা রেহাই পাবো না। আজকে আমাদের মুরব্বীরা এত কিছু করে চলে গেছে, আবার আমরা আমাদেরও কিন্তু দিন চলে আসতেছে। আমরা অনেকেই এখানে অনেক বয়স হয়েছে, অনেকে আমরা এখান থেকে অনেকেই একসময় আগামী ঈদ পর্যন্ত আবার অনেকে হয়তো থাকবে না। আল্লাহ আমাদের এই পবিত্র জায়গাতে আমরা যেন সব এক হয়ে কাজ করতে পারি, এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের সহযোগিতার হাত বাড়াবেন এবং এখানে আমাদের এই গোরস্থানের জন্য অনেকে কিন্তু সম্পত্তি এক শতাংশ টাকা দিয়েছে, জমির টাকা দিয়েছে এবং ঈদগাহ ময়দানের জন্য অনেকে জমি দান করেছেন। সবাই সবার সহযোগিতার কারণে, আপনাদের কারণেই কিন্তু সম্ভব হয়েছে। আমি এখানে যারা পরিচালনা করছে তাদের কোনো কৃতিত্ব নাই, আপনারা সবাই এই যে প্রতিষ্ঠান করে তুলেছেন, এই ঈদগাহ ময়দান, এই গোরস্থান, সমস্ত কিছু আপনাদের অবদান। আপনাদের অবদানের সঙ্গে আমি শরিক হব। আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। আমি যখন যতটুকু সুযোগ আসে সেই সুযোগটি আমাদের এই এই সমস্ত এলাকার মধ্যে আমরা রাখবো। মমিন মন্ডল যেমন অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে, সে বলেছে যে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যাইতে হবে। গ্রামে এই প্রতিষ্ঠানের বিষয়ে, এতিমখানার বিষয়, সব বিষয় কিন্তু সেও বলেছে। তো সেই জন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। পবিত্র ঈদুল আজহায় আমরা যারা মুসলমান, আমরা যারা এই সমস্ত দ্বন্দ্ব সংঘাত, আমরা এই ঈদগাহ ময়দানে এসে আমরা কিন্তু যদি আমার কোনো শত্রু থাকে, আজকে কুলাকুলির মধ্য দিয়ে আমরা যেন সব ভুলে যাই, আমরা অতীত ভুলে যাই। অতীতে অনেক গোলমাল থাকতে পারে, সব কিছু ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এবং আজকে কুলাকুলির মধ্য দিয়ে ঈদ উল আজহার দিনে আমরা যেন এই পবিত্র দিনটা এবং পবিত্র ঈদগাহ ময়দান, পবিত্র এই গোরস্থান সবার জন্য যারা মরে গেছেন, যারা আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, তাদের জন্য আমরা দোয়া করব। এটা আপনারা মাথায় রাখবেন। আহ আমি আবারও আমাদের এই ঈদগাহ ময়দানে যারা আমাদের মুসলমান মুসলমান যারা আমার মুসলদিরা সবাই উপস্থিত, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
এখনো যারা রাস্তায় আছেন অতি তাড়াতাড়ি চলে আসুন। আমাদের ঈদুল আজহার নামাজ এখনই শুরু হতে যাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান করছি, রাস্তাঘাটে যারা আছেন অতি দ্রুত চলে আসুন। আসুন আমরা একটু তাকবীর দেই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, ঈদুল আজহা, ঈদুল আজহা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, নামাজের পরে আমাদের আরেকটি কাজ রয়েছে, কোরবানি করা। আমরা নামাজের নিয়ম প্রতি বছরই ঈদগাহ ময়দানে এসে শুনি, জানি, অনেকেই মনে রাখি, অনেকেই মনে রাখি না। যারা মনে রাখি আলহামদুলিল্লাহ, আর যাদের মনে থাকে না স্মরণ করিয়ে দিচ্ছি। আমরা ছয় তাকবীরের সহিত ঈদ উল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছে আদায় করতেছি। আল্লাহু আকবার। যারা আরবিতে পারি সহি শুদ্ধ করে আরবিতেই পড়ব। আর প্রথম তাকবীর হলো তাকবীরে তাহারিমা। এই তাকবীরে তাহারিমা কান পর্যন্ত হাত উত্তোলন করে বেঁধে নিব, বেঁধে নিয়ে আমরা সানা পাঠ করব। এরপরে ইমাম সাহেব আরো একটি তাকবীর দিবে, সেই সময় হাত কান পর্যন্ত উঠায় ছেড়ে রাখবেন। ইমাম সাহেব আরো একবার তাকবীর দিবেন, হাত কান পর্যন্ত উঠায় ছেড়ে রাখবেন। ইমাম সাহেব আরেকটি তাকবীর দিয়ে বেঁধে সূরা পাঠ করবেন, আপনার সূরাগুলি শুনবেন। এরপরে এক রাকাত নামাজ হয়ে যাবে। দ্বিতীয় রাকাতে এসে ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন, অন্য একটি সূরা পাঠ করবেন। এরপরে আবার তাকবীর দিবেন, কান পর্যন্ত হাত উত্তোলন করে ছেড়ে দিবেন, আবারও তাকবীর দিবেন, কান পর্যন্ত হাত উত্তোলন করে ছেড়ে রাখবেন। এরপরে আবারও তাকবীর দিবেন, হাত কান পর্যন্ত উঠায় ছেড়ে রাখবেন। চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন। এটা মনে রাখলে পরে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না আমাদের নামাজের ক্ষেত্রে। আরেকটি কথা না বললেই নয়, সেটি হলো এই, এটা আবেগও বলবো না, অনুশোচনাও বলবো না, ক্ষোভও বলবো না। আমাদের সভাপতি সাহেব সুন্দর একটি কথা বলে গেছেন যে যারা বহিরাগত এই সমাজে, সমাজ ছাড়া যারা নামাজে আসেন, তাদের কাছ থেকে যেরকম নিয়মে নামাজের হাদিয়া ওঠানো হয় ইমাম সাহেবের জন্য, এটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত অবস্থা। আমি গত রোজার ঈদের একটু চিত্র বলছি, সেটা হলো এই আমাদের আসাদ ভাই আছেন নাকি? আসাদ ভাই আছেন, উনি বলেছিলেন যে যারা বহিরাগত আসছেন ইমাম সাহেবের আপনার একটু হাদিয়া দিয়ে যাবেন। আমি এখানেই দাঁড়িয়েছিলাম, অনেকেই কোলাকুলি করেছেন, মুসাফাহা করেছেন। এই মুসাফার মধ্যে অনেকেই আমাকে কিছু হাদিয়া দিয়েছেন। সে হাদিয়ার হাদিয়ার পরিমাণটা ছিল বারোশো পঁচাত্তর টাকা। এরপরে আমাদের আব্দুল মান্নান ভাই, জাহাঙ্গীর মন্ডল এবং এর সঙ্গে আরো কয়েকজন লোক সম্পৃক্ত হয়ে মসজিদ থেকে আমাকে আরো এক হাজার টাকা দিয়ে আমাকে বিদায় করা বিদায় করেন। এই হলো আমার ঈদগার মাঠের।